নমস্কার। ভোলা ময়রার লেখা কবিতা আদিবাসী। আমরা খড় বিচালের মাটির ঘরেই থাকি, তাল বাখরার আগুড়ে সুপন দেখি। মিয়া মরদে দুবেলা পাঘার খাইতে সুখে দুঃখেই রই। মাড় ভাত বেগুন পোড়া মুড়ি রোজ আনি রোজ খাই। ছিলাপুলাগুলাকে বগল দাবা করেই খাটি। লাল মাটিতে ফসল ফলাইতে জীবনটাই হইল মাটি। সোনার ফসল ফলায় আমরা কালো ভূত হয়ে থাকি। পরব পালা নাই আমাদের, আমরা ঘুঘু পাখি। ভাদু টুসু ভুকায় ঘুমায়, ঝুমুর গাই বেড়ায়, ছৌ নাচ করে দেশ দুনিয়ার মনটা জুড়ায়। উন্নয়নের সবুজ শাড়ি পরে পুরুলিয়া সুন্দরী, টুকটু রাঙা পলাশের ফুলকে নিয়ে গরব করি। ধামসা মাদল বাজে না আর এই শিল্পনগরীতে, লেতাগুলা বন্দুক উঠায় উদাম গায়ে নাচে। পাতা কুড়ায় ঝুড়ি বুনে বিড়ি বাঁধে কাটল জনম। লেখাপড়া ছিলাগুলা কারখানাতে পিষছে কলম। বন পাহাড়ের গাছগুলা আজ বহুরূপীর বেশে, বান্দর শিয়াল পাখিরা সব পালাইল নতুন দেশে। বেকারগুলা টাকা কড়ি আনছে মাটির ভাঙা মাটির ঘরে। আমরা বাবু আদিবাসী, হাঁটুর উপর আছি ধুতি পরে। নমস্কার, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।